মেকআপ করতে কে না পছন্দ করি, বেশ কম সবাই কিন্তু আমরা একটু মেকআপ করতে পছন্দ করি। অনেক আপুর আছে মেকআপ পারে, অনেক পারে, আবার অনেকে আছে পারে না। তো আজকে তাদের জন্য ভিডিওটি, এই আপুটার ভিডিওটা দেখে খুবই ভালো লাগছে। তো ভাবলাম যে যেসব আপুরা নতুন তাদের জন্য হয়তো এটা অনেকটা কাজে লাগে, কাট ক্রিজ করতে হবে না আলাদাভাবে, তারা এইভাবে একদম মানে দুটা টান দিলে নাকি তাদের এই আইলুকটা হয়ে যাবে। তো প্রথমত আমি যেটা করলাম, আমি আমার আইল্যাশটা খুলে ফেললাম। আমার চোখটাকে আমি এখানে একটু বিউটি ব্লেন্ডার দিয়ে ট্যাপ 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 মোশনে এটা ক্লিন করে ফেললাম। আর শুধু ওই জাস্ট একটু কনসিলার ছিল সেটা দিয়ে আমি একটু ট্যাপ ট্যাপ এটার উপরে একটা বেস ক্রিয়েট করে ফেললাম। আর এখন যেটা করতে হবে, এরকম একটা পিজা পাফ লাগবে, যে পিজা পাফটা দিয়ে তুমি তোমার আইশ্যাডোটা অ্যাপ্লাই করতে পারো। তো আমি এরকম একটা পিজা পাফ নিলাম, সেই পিজা পাফের মাথায় করে আমি একটা কালার সিলেক্ট করলাম, সেই কালারটা দিয়ে আমি চোখে অ্যাপ্লাই করে নিই। আমি যদি একটু এখানে অল্প অল্প প্রোডাক্ট দিয়ে কিন্তু আমি একটু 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 করে লাগিয়ে নিচ্ছি যেন খুব সুন্দর একটা শেপ আসে। আমি একটু চিকন করবো, আমি একটু বেশি মোটা করবো না। তো আমি কিন্তু আবার এই দুই চোখে অ্যাপ্লাই করবো, যেহেতু দুই চোখে অ্যাপ্লাই করে দেখবো আমার মেকআপটা আসলে কতটুকু ভালো লাগে, আমার চোখটা দেখতে কি আসলে সুন্দর লাগতেছে কিনা। তার জন্য তোমার বিগিনার আপুরা যারা আছো তাদের জন্য খুবই হেল্পফুল হবে ভিডিও। তো যাই হোক, আমি কিন্তু পিজা পাফ দিয়ে আমি এটাকে ভালো করে এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ পিজা পাফটা আসলে অনেক কাজের লাগে। পিজা পাফ দিয়ে তুমি তোমার নাকের যে শেপটা সেই শেপটা সুন্দর করে দেওয়া যায়। আন্ডার আইতে খুব ভালো করে পিজা পাফটা দিয়ে তোমরা একটু লুজ পাউডার বলো এইরকম শ্যাডো ক্রিয়েট করা যায়। তো যাই হোক, এখন আমি আমার লোয়ার ল্যাশও আমি কিন্তু সেম এই কালারটা দিলাম, যেহেতু আমি উপরে কালারটা দিয়েছি লোয়ার ল্যাশ আমি একটু সেম এই কালারটা দিয়ে একটু পিঙ্কিশ পিঙ্কিশ লুক রেখে দিব। তো এখন যেটা করতে হবে, সেই কনসিলারটা নিতে হবে। কনসিলারটা দিয়ে তারপর তোমার এখানে কাট ক্রিজ করতে হবে। তো কনসিলারটা আমি নিয়ে দেখো আমি আমার চোখের উপরে যেহেতু যেই জায়গায় আমি শ্যাডো দিয়েছি সেই শ্যাডোর উপর দিয়ে আমি একটা লাইন কেটে নিব, যেন আমার কোনো প্রকার আউট যে কালারটা আছে সেটা যেন উপরে না যায়, দেখতে একদম ফ্রেশ ফ্রেশ মনে হয়। তো দেখো আমি কিন্তু শেপটা একটা ব্রাশ দিয়ে কিন্তু আমি শেপটা দিয়ে নিচ্ছি। সেম ভাবে কিন্তু আমি আমার দুই চোখে এইভাবে কেটে নিচ্ছি। এটার দেওয়ার নিয়ম হলো যে আমি যে শ্যাডোটা ভরেছিলাম সেই শ্যাডোটা যেন উপর নিচ যেন কোনো রকম দেখতে বাজে না দেখা যায়, একদম সুন্দর ফ্ললেস একটা লুক চলে আসে। তো আসলে কিন্তু জিনিসটা খুবই ভালো লাগছে আমার কাছে এরকম একটা মেকআপ। তারপর একটা বিউটি ব্লেন্ডার দিয়ে তোমরা যদি চাও এখানে একটা ফ্লাফি ব্রাশও নিতে পারো। আমি এখন বিউটি ব্লেন্ডার দিয়ে সেটাকে খুব সুন্দর করে স্মুথ করে আমি একটা বেস তৈরি করছি যেন এখানে কোনো রকম লাইন না দেখা যায়, দেখতে বাজে না দেখা যায়। তারপর আমি এখন ওই চোখটাকেও ভালো করে আমি দুইটা চোখে আর এই বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে কাট ক্রিসের মতো করে ফেললাম। তারপর যেটা করতে হবে, হাত ছাড়া কিন্তু কোনো কাজই নাই, হাত দিয়ে তোমার মিশাতেই হবে। তারপর দেখো আমি হাত দিয়ে এখন মিশিয়ে ফেললাম। চোখের আউটার কর্নার ইনার কর্নার কিছুটা লেগেছিল সেটা আমি হাত দিয়ে আমি এটা সলভ করে ফেলবো করে ফেলছি। দেখো কত সুন্দর একটা লুক চলে আসছে। এখন যেটা করতে হবে, সেই আপুটার মতো আমি এখানে একটু সীমার শ্যাডোটা দিব। যেহেতু আমি সীমার শ্যাডোটা পিচ কালার একটা সীমার শ্যাডো ছিল সেটা কিন্তু আমি উপরে বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর ইনার কর্নারে আমি একটু হাইলাইটার দিয়ে ফেললাম, দিলাম একটু মাস্কারা। মাস্কারা না দিলে তোমার I look কখনোই ভালো লাগে না, আর যদি একটু ডিপলি কোনো I look করো তখন কিন্তু মাস্কারা দিলে আরো ভালো লাগে, আর লাইট করলে কিন্তু হালকা করে মাস্কারা দিলেও কিন্তু ভালো লাগবে। ফাইনালি কিন্তু আমি এখন চোখের ল্যাশটা করে ফেললাম। তো ল্যাশটা পরার পরে কিন্তু দেখো আমার চোখটা কত সুন্দর একটা I look হয়ে গেছে, একদম ডিফারেন্ট একটা লুক হয়ে গেছে। তো যেসব আপুরা বিগিনার আছে, বিগিনার আপুদের জন্য কিন্তু ভালো একটা আইডিয়া। এরকম পিজা পাফ দিয়ে তোমরা কি করবে, এরকম করে একটু টান দিয়ে একটু গ্লিটার বসিয়ে দিলে বা শিমার শ্যাডো বসিয়ে দিলে কিন্তু এরকম সুন্দর একটা I look হয়ে যায়। তো এই ভিডিওটি আসলে কিন্তু ভালো লাগছে, বিগিনার আপুদের জন্য অনেক অনেক হেল্পফুল একটা ভিডিও।